তো আমি বলেছিলাম যে আমি মাঝে মাঝে আপনার সাথে লাইভে হাই হ্যালো করবো, because আমি দেখছি আমার লাইভে অনেক মানুষ অ্যাক্টিভ থাকেন।
আমি হোস্ট এবং আমার গেস্ট সাব্বির ভাইয়া। তো
तकदीर मेरी अब तो कुछ तुम करो।
বাংলাদেশের নাগরিকরা নাম পরিচয় ভাঁড়িয়ে এই রাজ্যে থাকছেন, ভোট দিচ্ছেন, রোজগার করছেন, এই অভিযোগে সরব বিজেপি। এই পরিস্থিতিতে শিরোনামে Shanta Paul. পেশায় তিনি মডেল, তিনি নায়িকা, তিনি বিমান সেবিকা। ঠিকানা বাংলাদেশের বরিশাল। কলকাতার বিক্রমগড়ে বাড়ি ভাড়া নিয়ে থাকতেন। কি ঘটেছিল? একটি প্রতারণার মামলার তদন্তে শান্তা পালের নাম উঠে আসে। লালবাজারের গুন্ডা দমন শাখার তদন্তকারীদের হাতে গ্রেফতার হন শান্তা। Shanta Paul, বয়স 28, বিবাহিত বলে দাবি। পর্যটক ভিসাতে কলকাতায় আসেন। ভিসার মেয়াদ ফুরিয়ে গিয়েছে। 2023 বিক্রমগড়ে বাড়ি ভাড়া করেন। বাংলাদেশের সিনেমায় অভিনয় করেছেন বলে দাবি। 2019 সালে সুন্দরী প্রতিযোগিতায় অংশ নেন। তেলুগু ছবিতে কাজ করেন। কলকাতায় গাড়ি ভাড়া দিতেন। পর্যটকদের ঘোরানোর ব্যবসাও করতেন। গ্রেফতারির পরেই চক্ষু চড়ক গাছ গোয়েন্দাদের। শান্তার বিক্রমগড়ের ভাড়া বাড়ি থেকে উদ্ধার ভারতীয় আধার কার্ড, ভারতীয় voter card, ration card, Bangladeshi passport, সেখানকার এক বিমান সংস্থার পরিচয়পত্র। উদ্ধার দুটি আধার কার্ড, একটির ঠিকানা কলকাতা, অন্যটির Bardhaman. Aadhaar card, voter card এবং রেশন কার্ডের ঠিকানা আলাদা আলাদা। শান্তার নামে ভুয়ো নথি তৈরির অভিযোগে দুই ব্যক্তিকে গ্রেফতার করে KOLKATA POLICE. শান্তার বিরুদ্ধে কোন কোন ধারায় মামলা রুজু? ভারতে কি ভবিষ্যৎ শান্তার?
336 by forgery for the purpose of cheating, মানে ফরজারি মানে বেশ কিছু জাল নথি তৈরি করা চিটিংয়ের উদ্দেশ্যে, সেটা হচ্ছে 336, 338 ফরজারি ফর the ওই ফরজারিরই বিভিন্ন রকমের ধারা, যেমন valuable forgery for the value transfer of valuable security। তারপরে যেটা 341 হচ্ছে, আগে যেটা 472 ছিল, অর্থাৎ মূল্যবান স্ট্যাম্প ভারতবর্ষের সরকারের বা বিভিন্ন সরকারের, ভারতবর্ষের সরকার বিভিন্ন ডিপার্টমেন্টের মূল্যবান স্ট্যাম্প, সেইটাকে জাল করা, which is a very serious offence. Anyways, এছাড়া 61 এটা হচ্ছে ক্রিমিনাল কনস্পিরেসি, মানে উনি একা নয়, ওনার সাথে হয়তো আরও কেউ ব্যক্তি জড়িয়ে আছেন বলে পুলিশ সন্দেহ করছে, তাই জন্য 61(2) দেওয়া হয়েছে। সব কিছু যদি দেখা যায়, সর্বোচ্চ সাজা হচ্ছে যাবজ্জীবন কারাদণ্ড রয়েছে। আমরা ভেবেছিলাম যে এখানে ওয়েজিং অফ ওয়ার এগেনস্ট নেশনও আসতে পারে, অর্থাৎ ভারতবর্ষের সুরক্ষার ক্ষেত্রে উনি যে একটা থ্রেট, সেই ধারাও আসতে পারে। এখনও পর্যন্ত সেই ধারা আমরা দেখতে পাইনি। আশা করা যায় তদন্ত অগ্রসর হবে এবং তদন্ত অগ্রসর হলে আদৌ যদি কোনো থ্রেট বেরিয়ে আসে, সেখানে অবশ্যই সেই ধারা সংযোজিত হবে।
ভুয়ো নথি কেন তৈরি করলেন শান্তা? অথচ শান্তার বাবা মায়ের কাছে রয়েছে ভারতীয় পরিচয়পত্র। শান্তা কলকাতায় কাদের সঙ্গে মেলামেশা করতেন তার খোঁজ চলছে। কোনো চক্রান্তে জড়িত ছিলেন শান্তা?